নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের পড়ে শোনাচ্ছি শৈলেশ দে রচিত আমি সুভাষ বলছি গ্রন্থ থেকে একানব্বইতম পর্ব। যারা প্রথম থেকে শুনতে ইচ্ছুক তারা আমার চ্যানেলে প্লে লিস্টে গিয়ে শুনে নিতে পারেন। ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ উনিশশো চব্বিশ সাল শুরু করছি। আমি সুভাষ বলছি, একানব্বইতম পর্ব। উনিশশো চব্বিশ সাল থেকেই ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ সংগ্রাম চালিয়ে এসেছে দক্ষিণ পূর্ব এশিয়ার সর্বত্র। লীগই দক্ষিণ পূর্ব এশিয়ার সংগ্রামী জনগণের অস্থায়ী স্বাধীন সরকার। ব্যাংকক সম্মেলনে গৃহীত প্রস্তাব অনুযায়ী নবগঠিত আজাদ হিন্দ ফৌজ এই অস্থায়ী স্বাধীন সরকারের একটি অত্যন্ত বলিষ্ঠ বাহু। একে পরিচালনা করবেন কাউন্সিল অফ অ্যাকশন বা সংগ্রাম পরিষদ। ব্যক্তিগত খেয়াল খুশির সেখানে কোনো স্থান নেই। কিন্তু মোহন সিং তা মানতে রাজি নন। তিনি আজাদ হিন্দ ফৌজের GOC. স্বভাবতই সেনাবাহিনীর বেশ কিছু অংশ তাঁর অনুগত। সুতরাং তাঁর অভিমত, তিনিই প্রতিষ্ঠানের সর্বেসর্বা, তাঁর সিদ্ধান্ত সবাই মেনে নিতে বাধ্য। সেখানে সংগ্রাম পরিষদ বা তার সভাপতির মতামতের কোনো প্রশ্নই ওঠে না। তার জন্য যদি আজাদ হিন্দ ফৌজ ভেঙে দিতে হয় তো তাতেও কোনো ক্ষতি নেই। তবু এ ব্যাপারে অন্য কারো অধিকার তিনি মেনে নিতে প্রস্তুত নন। রাসবিহারীর ভাষায়, he wanted to have a free hand in his undertakings, and as such he would not bear the idea of being interfered with by others in his work. But constitutionally he had to work under the Council of Action. In order to sweep away this restriction, he intensified his exercise of dictatorial influence over the I N A and infused wrong ideas into the minds of his officers and men that the army belonged to him and that he was its master. এই হলো ব্যাপার। এবার দেখা যাক যে কোনটা সত্য, কোনটা বাস্তব, কোনটা যুক্তিসঙ্গত। এই সম্বন্ধে সর্বপ্রথম টোকিও সম্মেলনে কী প্রস্তাব গৃহীত হয়েছিল শোনো। The Council of Action shall be responsible for the working out of the general policy, and in such working out they shall appoint departmental officers for the purpose of administration. তারপর ব্যাংকক সম্মেলন, মোট পঁয়ত্রিশটি প্রস্তাব সেখানে গৃহীত হয়েছিল। সে কথা তোমাকে আগেই জানিয়েছি।
কাউন্সিল অফ অ্যাকশন সম্বন্ধে সেখানে কি বলা হয়েছিল শোনো। The Council of Action shall have general superintendence and control over all branches of the Indian Independence League in all territories mentioned in Article six and over the Indian National Army. আরও স্পষ্ট করে বলা হয়েছে অন্য এক জায়গায়, Resolved that the Indian National Army shall be under the direct control of the Council of Action and that the said army shall be organized and commanded by the General Officer commanding Indian National Army in accordance with the directions of the Council of Action. দেখা যাচ্ছে যে কাউন্সিল অফ অ্যাকশন বা সংগ্রাম পরিষদই সর্বেসর্বা। GOC সেনাবাহিনী পরিচালনা করবেন একথা সত্যি, কিন্তু সেখানেও কাউন্সিল অফ অ্যাকশনের নির্দেশ ছাড়া স্বাধীনভাবে তার কোনো কিছু করবার অধিকার নেই। তাহলে কেন এই অবাঞ্ছিত পরিবেশের সৃষ্টি মল্লিকা? এর সদুত্তর কোথায় বলো? যা আশঙ্কা করা হয়েছিল কাজেও তাই হলো। একুশে ডিসেম্বর তারিখে মোহন সিং সেই মারাত্মক নির্দেশ পাঠালেন সেনাবাহিনীর কাছে, দরকার হলে আমি আইএনএ ভেঙে দেব, তোমরা সবাই প্রস্তুত থাকো। কি করবেন এখন সভাপতি রাসবিহারী? আইএনএ ভেঙে যাবে? তাই কি তিনি তাকিয়ে তাকিয়ে দেখবেন নির্বাক দর্শকের মতো? অসম্ভব। আইএনএ যে তার বুকের রক্তে গড়া, দীর্ঘদিনের প্রচেষ্টায় তিল তিল করে যে প্রতিষ্ঠান গড়ে উঠেছে, তার এতটুকু ক্ষতি তিনি সইবেন কি করে? তাছাড়া আইএনএ কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, জাতীয় সম্পত্তি। তাকে ভেঙে দেবার অধিকার কারোরই নেই, তার নিজেরও না। সুতরাং তেমন কোনো প্রচেষ্টা দেখলে বাধা তাকে দিতেই হবে। মোহন সিং দেশপ্রেমিক, এ কথা অনস্বীকার্য। বিশেষ করে আইএনএ গড়ার ব্যাপারে গোড়ার দিকে তার ভূমিকা ছিল খুবই উল্লেখযোগ্য। তা বলে তার বর্তমান মনোভাবকে আর কোনো মতেই প্রশ্রয় দেওয়া চলে না। সবার ঊর্ধ্বে স্বাধীনতা, কোনো কিছুর মুখ চেয়েই সেই স্বাধীনতার প্রশ্নে পিছিয়ে গেলে চলবে না। হয়তো কেউ কেউ ভুল বুঝবে, হয়তো কিছুটা তিক্ততার সৃষ্টি হবে, কারো কারো কাছে কাজটা হয়তো রূঢ় বলেও মনে হতে পারে, তবু এ ব্যাপারে তিনি নিরুপায়। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে মিলিটারি ডিসিপ্লিন তাকে মানতেই হবে, সেখানে কারুরই ক্ষমা নেই। সিদ্ধান্ত নেওয়া হলো উনত্রিশে ডিসেম্বর ভোরবেলায়। সেক্রেটারি বি কে দাস সহ রাসবিহারী প্রমুখ সবাই সেদিন উপস্থিত জাপ ভারত সংযোগ রক্ষাকারী ইয়াকুরো কিকান অফিসে। মোহন সেন তখনও আসেননি, তবে আসবেন শিগগিরই। কর্নেল ইয়াকুরো তাকে ডেকে পাঠিয়েছেন টেলিফোন যোগে। কিছুক্ষণের মধ্যেই মোহন সিং এসে হাজির হলেন লেফটেন্যান্ট ইকবালকে সঙ্গে নিয়ে। কি ব্যাপার, হঠাৎ এই জরুরি তলব কেন?
নিঃশব্দে তার হাতে একটি চিঠি তুলে দিলেন কর্নেল ইয়াকুরো। সেনাবাহিনীর GOC হিসেবে এই নিয়মগুলো এখন থেকে তোমাকে সঠিকভাবে মেনে চলতে হবে। বলো, তুমি রাজি কিনা? না, মোহন সিংয়ের সংক্ষিপ্ত উত্তর। তাহলে এই নাও। এবার আর একটি চিঠি তুলে দিলেন কর্নেল ইয়াকুরো। সভাপতি রাসবিহারীর আদেশে তোমাকে GOC পদ থেকে বরখাস্ত করা হলো, আর আজ থেকে তুমি বন্দী। GOC না হলেও যথাযোগ্য মর্যাদা তোমাকে দেওয়া হবে বন্দি জীবনে। সভাপতির নির্দেশ তাই, কাজেও তাই করা হলো। নিজস্ব স্টাফ হিসেবে মোট সাতজন অফিসার, দুজন দেহরক্ষী এবং বেশ কিছু সংখ্যক পাচক এবং আর্দালি সহ তাকে রাখা হলো সমুদ্র তীরবর্তী একটি বাংলো বাড়িতে। দু মাস বাদে সেন্ট জন দ্বীপে প্রায় বছরখানেক সেখানে কাটিয়ে অবশেষে সুমাত্রায়, সেখান থেকেই শেষ পর্যন্ত ব্রিটিশের হাতে। ওদিকে ততক্ষণে বিপদ যা হবার তা হয়ে গেছে। কোনো একটা কিছুর আশঙ্কা করে আগেই মুখ বন্ধ করা একটা খামে মোহন সিং তার শেষ নির্দেশ রেখে এসেছিলেন সহকর্মীদের কাছে। আমার কিছু হলে সঙ্গে সঙ্গেই তোমরা আইএনএ ভেঙে দিও, ভুলেও যেন আর কোনো দিন তোমরা আইএনএতে যোগ দিও না, আর সমস্ত পরিচয়পত্র নষ্ট করে ফেলো। GOC হিসেবে এই হলো আমার শেষ নির্দেশ। কাজেও তাই হলো। খবর শুনে বেশিরভাগ সদস্যই সরে দাঁড়ালো প্রতিষ্ঠান থেকে। এই রইল তোমাদের ব্যাজ আর ইউনিফর্ম, আইএনএর কোনো ব্যাপারে আমরা আর নেই। তবে সবাই নয়, যেমন Major General Chatterjee, Major General Bhonsle, Major General Kiani প্রমুখ প্রথম সারির সামরিক অফিসারবৃন্দ। কোনোদিনই তারা সমর্থন করেনি মোহন সিংয়ের সেই অভাবনীয় সিদ্ধান্তকে। এই প্রসঙ্গে মেজর জেনারেল চ্যাটার্জি কি বলেছেন শোনো। General Mohan Singh wrote a most unfortunate letter to the President of the Council of Action and issued an order to the army which he left in a sealed cover. In this order, he wrote that if he was arrested, the officers should dissolve the army and destroy all documents. He also adjoined on the officers and men to take an oath not to join any Indian National Army if it were formed again. The action was beyond his powers and was against the discipline of the army. রাসবিহারীরও সেই একই অভিমত। নীতিগত দিক থেকে অমিল হলে পদত্যাগ করার অধিকার সবারই আছে। মোহন সিং বা আমি কেউ তার ব্যতিক্রম নই। কিন্তু আইএনএ জাতীয় সম্পত্তি, তাকে ভেঙে দেওয়ার অধিকার কারুরই নেই, সেটা দণ্ডনীয় অপরাধ। তবু ভেঙে গেল। সেনাবাহিনীর বৃহত্তর অংশই সাময়িকভাবে হাত গুটিয়ে নিল মোহন সিংয়ের সেই নির্দেশের ফলে।
ফল হলো সুদূর প্রসারী। আহত ব্রিটিশ সিংহের তখন অন্তিম অবস্থা, শুধু শক্ত একটি আঘাতের অপেক্ষা মাত্র। দুর্ভাগ্য, ঠিক সেই মুহূর্তে সে আঘাত আর এলো না বাইরে থেকে, এলো অনেক পরে, অনেক দেরিতে। তখন ব্রিটিশ সিংহ মোটামুটি সামলে উঠেছে মার্কিন সাহায্য পেয়ে, জাপানের অভিমতও তাই। শুধু শুধু এই ভুল বোঝাবুঝির জন্য একটা বছর দেরি হয়ে গেল, নইলে ইম্ফল জয় সম্বন্ধে কোনো প্রশ্নই ছিল না। তাহলে দোষ কার? কার ভুলের মাসুল দিতে গিয়ে ভারতবাসী বঞ্চিত হলো ইতিহাসের একটি গৌরবময় অধ্যায় থেকে? এ প্রশ্নের উত্তর দেওয়ার ভার আমি তোমার ওপরেই ছেড়ে দিলাম মল্লিকা। পারো তো ভাবিকালের বংশধরদের তুমি এ প্রশ্নের উত্তর দিও। বিপ্লবী জীবন অতি কঠিন, কঠোর, তুচ্ছ ভাবাবেগে ভেঙে পড়লে তা চলে না। তাই অসুস্থতা ভুলে গিয়ে রাসবিহারী সোজা হয়ে দাঁড়ালেন শেষবারের মতো। জীবনের সার্থকতা ফেলে কেউ ব্যর্থতা চায় না, তবু তা পেতে হয়। তা বলে হার মানলে চলবে না। সুতরাং আবার চেষ্টা করতে হবে, আবার নতুন করে গড়ে তুলতে হবে সব কিছু। ফল হলো অত্যন্ত শোচনীয়। একে অসুস্থ, তদুপরি এই অমানসিক পরিশ্রম। তাই দেখতে দেখতেই তার দেহের ভাঙন এগিয়ে চলল অবিশ্বাস্য গতিতে। কিছুদিন আগেও দেহের ওজন ছিল একশো পঞ্চাশ পাউন্ড, এবার এসে দাঁড়ালো পুরো একশো পাউন্ডে। তবু কোনো ভ্রুক্ষেপ নেই রাসবিহারীর, তবু নিজের পানে তাকাবার কোনো অবকাশ নেই। শুধু একটি মাত্র লক্ষ্য নিয়ে সেই একইভাবে তিনি উল্কার মতো ছুটে বেড়াতে লাগলেন দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন শিবিরে। মুখে সেই একই ডাক, ভারতের স্বাধীনতা সংগ্রামের এই গৌরবময় ইতিহাসকে তোমরা এভাবে কলঙ্কিত হতে দিও না। আমি বৃদ্ধ, আজ আছি তো কাল নেই, কিন্তু তোমরা বেঁচে থাকবে। তুচ্ছ কারণে এভাবে পিছিয়ে গেলে ভবিষ্যৎ বংশধরদের কাছে তোমরা মুখ দেখাবে কি করে? আবেদন ব্যর্থ হলো না মল্লিকা। এগিয়ে এলেন major general A C Chatterjee, তারপর একে একে এলেন major general Bhonsle, M Z Kirani, Shahnawaz Khan, Loganathan, Alagaman Saigal, Ehsan Qadir প্রমুখ বীর সেনানায়ক বৃন্দ। ইন্ডিপেন্ডেন্স লীগের দিক থেকে এলেন Debnath Das, John A Thivy, Raghunath Sharma, N Raghavan প্রমুখ বিশিষ্ট সদস্যগণ। একটা বড় কাজ করতে গেলে বাধা বিপত্তি আসবেই, তার জন্য হতাশ হবার কোনো কারণ নেই। আমরা এখনো মরিনি। স্বাধীনতা সংগ্রামের এই পবিত্র প্রয়াসকে কিছুতেই আমরা ব্যর্থ হতে দেব না। আবার আমরা সেনাবাহিনী গড়ে তুলব নতুন করে। হাজার বাধা, হাজার প্রতিকূলতা, সেই হাজার বাধা অতিক্রম করে যেভাবে সেদিন তারা সংগঠনকে বাঁচিয়ে রেখেছিলেন তা সোনার অক্ষরে লিখে রাখার মতো।
আইএনএ পুনর্গঠনের কাজে তাদের অবদান সত্যি উল্লেখযোগ্য। তা বলে কাজটা কিন্তু খুব সহজে সম্ভব হয়নি মল্লিকা। এজন্য তাদের বিরূপ পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল অসংখ্যবার। সুখের কথা, এসব সত্ত্বেও কোনো দিন তারা পিছিয়ে পড়েননি সেই দুস্তর সাগর পাড়ি দিতে। যেমন একবার ঘটেছিল সেনাবাহিনীর একটা সভাতে। হঠাৎ সেখানে রাসবিহারীকে প্রশ্ন করা হলো, ভারতীয় হয়েও তোমার ছেলে জাপানি সেনাবাহিনীতে যোগ দিয়েছে কেন বলো? তাহলে কোথায় যোগ দেবে বলো? চটপট জবাব দিলেন রাসবিহারী, সে জাপানের নাগরিক, জাপানেই তার জন্ম, সেই হিসেবে আইনত সে জাপানি সেনাবাহিনীতেই যোগ দিতে বাধ্য। আমাদের নিজস্ব সরকার গঠিত হোক, তখন দেখো যে তার পিতৃভূমির স্বাধীনতার জন্য সে লড়াই করে কিনা। আর একবার পরবর্তী এপ্রিল মাসে অনুষ্ঠিত সিঙ্গাপুর অধিবেশনে সেখানে প্রশ্ন করা হলো, সভাপতি যদি তার কর্তব্য পালনে অক্ষম হন তাহলে কি হবে? তৎক্ষণাৎ তোমরা তাকে গুলি করে হত্যা করবে। জবাব শুনে বিস্ময় স্তব্ধ হয়ে গেলেন উপস্থিত সেনানীবৃন্দ। এমন স্পষ্ট উত্তর কোনো দিনই বুঝি তারা আশা করতে পারেননি সভাপতির কাছ থেকে। মেজর জেনারেল চ্যাটার্জির ভাষায়, Rashbehari Bose's reply was characteristic and at once showed his frank honesty, sincerity of purpose and typical revolutionary spirit. This frank and bold assertion of the president had a very satisfactory effect on the whole gathering. India Struggle for Freedom, page seventy-four. আবার একদিন আইএনএ গড়ে উঠল নতুন করে। একটি মাত্র লোকের ওপর অত্যধিক ক্ষমতা অর্পণ করাই যে সমস্ত বিপর্যয়ের কারণ, এ সম্বন্ধে রাসবিহারী এবারে পুরোপুরি সচেতন। তাই এবার দায়িত্ব দেওয়া হলো দু ভাগে ভাগ করে।